সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি। সন্দ্বীপে একটি নতুন আধুনিক একটি রেস্টুরেন্ট হয়েছে, যেটি রেস্টুরেন্ট এবং park, Bayview park and restaurant. এটি এনাম নাহারের একটু পশ্চিমে, যেটি আসলে অনেকের কাছে পরিচিত। ইসলাম সাহেবের যে খামার বাড়ি রয়েছে, সেই ইসলাম সাহেবের খামার বাড়ির ভিতরে তাদের পরিবার থেকে করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখছি যে বিগত দিনে যদিও এটি কাজ চলাচল ছিল, তবে আজকে প্রায় 3 দিন হলো এই রেস্টুরেন্টটি উদ্বোধন হয়েছে এবং এই রেস্টুরেন্টের সামনে অনেকটা খোলামেলা পরিবেশ থাকায় অনেকেই বাচ্চাদের নিয়ে আসেন, সপরিবারে আসেন। এখানে বিভিন্ন বয়সী তরুণেরা আসেন। আমরা একটু রেস্টুরেন্টের ভিতরে যেতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই রেস্টুরেন্টের কি কি কার্যক্রম চলছে এবং খাবার দাবারের কি অবস্থা, সেটি নিয়ে আপনাদেরকে একটু আলোচনা করব। আমরা বেবিউ রেস্টুরেন্টের একেবারে সামনে রয়েছি, যেটি বেবিউ পার্ক এন্ড রেস্টুরেন্ট নামে পরিচিত। আপনাদেরকে একটু আমি ভিতরে নিয়ে যেতে চাই, সেই ভিতরের অবস্থানটি একটু দেখাবো আপনাদেরকে। দর্শক, বেবিউ যে পার্ক এন্ড রেস্টুরেন্ট সেটি আসলে ভিতরে রয়েছে। এটি হচ্ছে ভিতরের বেবিউ পার্ক এন্ড রেস্টুরেন্টের অবস্থান। আপনাদেরকে যেটি জানিয়ে রাখছিলাম, গত 3 দিন পূর্বে কিন্তু এটি উদ্বোধন হয়েছে। একটি আধুনিক রুচিশীল যে পার্ক বলা যায় সেটি রয়েছে এখানে। আউটডোরে, মানে এই রেস্টুরেন্টের বাইরে কিন্তু পার্কের বিশাল অবস্থান রয়েছে, একটি স্পেস রয়েছে, পুকুর রয়েছে, সেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারছে। আপনাদেরকে আমি একটু ভিতর থেকে দেখাচ্ছিলাম, ভিতরে কি অবস্থা সেটি দেখাচ্ছিলাম। এখানে অনেকেই পরিবার নিয়ে আসেন, খেতে আসেন। সব মিলিয়ে বলা যায় এটি একটি আধুনিক এবং সুন্দর রুচিশীল মানুষের জন্য একটি সুন্দর রেস্টুরেন্ট। বাইরে কিন্তু একটি পার্ক রয়েছে। আমরা এখানকার পরিচালকদের সাথে কথা বলতে চাই। আমরা এখানকার যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা বলতে চাই। আপনার নামটা বলবেন, আর হচ্ছে আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি সালাউদ্দিন। আমি এখানে
আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আমি সন্দ্বীপ টিভি থেকে লাইভে যুক্ত রয়েছি। সন্দ্বীপের মাঝে এভাবে একটি আকর্ষণীয় রেস্টুরেন্ট বা পার্ক আপনারা করলেন,
জি জি নিজেদের মতো করে করছি এটা। তো আর আমাদের প্রায় জানুয়ারি থেকে আমরা কাজ শুরু করেছি। তো আমাদের রেস্টুরেন্ট পার্কটা অলরেডি শেষ। আমাদের পার্ক সাইডটা আরো কিছুদিন সময় লাগবে। এর বাইরে আমাদের পার্ক আছে, থার্ড স্টেজে আমাদের কটেজ হবে। তো পার্কে আমরা অলরেডি কিছু ওয়াটার রাইড নিয়ে আসছি। তো রেস্টুরেন্ট আমরা গত 30শে আগস্ট শুরু করেছি। আর ইনশাল্লাহ এক সপ্তাহ আজকে 6 দিন, কালকে 7 দিন হবে। গত শুক্রবারে আমরা শুরু করছি। তো আলহামদুলিল্লাহ সন্দ্বীপের আমরা যে পরিমাণ কষ্ট করে বা একটা সময় নিয়ে যে রেস্টুরেন্টটা শুরু করছি, তো সেই হিসাবে এই যে ওপেনিং এর পরে মানুষের যে সাড়া পাচ্ছে, এটাই আমাদের জন্য মানে আলহামদুলিল্লাহ।
কি কি আপনারা কি কি মেনু রাখছেন?
তো আমাদের মেনুতে ইন্ডিয়ান, থাই, বাংলা এবং চাইনিজ ফুড আছে, কিছু কন্টিনেন্টাল ফুড আছে, পিৎজা, পাস্তা, চাউমিন, তারপরে হচ্ছে ফিশ আইটেম আছে, কিছু স্পেশাল ফিশ আইটেম, আবার কিছু সি ফুড আইটেম আছে। তো স্যুপ থেকে নিয়ে মোটামুটি আমরা একটা রেস্টুরেন্টে একটা এরকম মানে আপডেট একটা রেস্টুরেন্টে যে কোনো যেরকম খাবার রাখা দরকার আমরা সব মেনুগুলো রাখছি।
সন্দ্বীপের মানুষের সাড়া কেমন পাচ্ছেন? কোন বয়সী মানুষ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের আপনি দেখেন এখানে আমাদের ইয়াং জেনারেশনের চেয়ে ফ্যামিলি বেশি। আপনি প্রতিটা টেবিলে দেখেন আমাদের মোটামুটি ফ্যামিলি গেস্ট বেশি। তো ফ্যামিলি এবং ইয়াং জেনারেশন, কিশোর, সর্বশ্রেণীর কাস্টমার আমরা পাচ্ছি ইনশাল্লাহ, গেস্ট আমরা পাচ্ছি।
তাহলে এই মুহূর্তে আপনাদের রেস্টুরেন্ট এবং পার্কটা মোটামুটি ভাবে উন্মুক্ত,
আমরা পার্ক এখনো উন্মুক্ত বা ওপেনিং করে নাই, পার্কের কাজ এখন চলমান। বৃষ্টির কারণে পার্কে আমাদের ওয়াটার রাইড থাকবে, তারপরে হচ্ছে আমাদের একটা, আমরা অলরেডি একটা কাপ্তাইয়ের ওই যে ঝুলন্ত ব্রিজের আদলে একটা ঝুলন্ত ব্রিজ করতেছি।
কি ধরনের সুবিধা থাকবে পার্কে?
তারপর হচ্ছে আপনার ফেরি হুইল থাকবে, মেরিগোরাউন্ড থাকবে, তো এই ধরনের কিছু রাইড থাকবে।
ধন্যবাদ আপনাকে।
আবার স্পেশালি কাইকিং থাকবে। যারা ইয়াং জেনারেশন আছেন আপনারা কাইকিং অনেক পছন্দ করেন, তো আমরা অলরেডি কাইকিং বোর্ড গুলা নিয়ে আসছি, প্যাডেল বোর্ড আছে, তারপরে বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনার আইটেম গুলা থাকবে।
আচ্ছা, আপনারা এখানে আপনি তো ফ্যামিলি খেতে আসে, এখানে কি কোনো ধরনের চাইলে অনুষ্ঠানও করতে পারবে, এই ধরনের বুথ নিচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অলরেডি আমরা ওপেনিং এর আগে আমাদের 4-5টা আমরা বিয়ের এবং সামাজিক বিভিন্ন প্রোগ্রাম আমরা নিয়েছি। বিশেষ করে বিয়ের প্রোগ্রাম নিয়েছি দুইটা, তারপরে একটা হচ্ছে আপনার ওই যে আর্জেন্টিনার যে সমর্থকরা, ওদের একটা আপনার ইয়ারলি একটা গেট টুগেদার হয় প্রায় 250 থেকে 300, তো এটাও আমরা করেছি। এগুলো আমরা ওপেনিং এর আগে করেছি, কারণ আমরা ওপেনিংটা করতে চাইছি তখনই যখন আমরা ফুল রেডি। আলহামদুলিল্লাহ আমরা যখন ফুল রেডি হয়েছি তারপরে আমরা ওপেনিংটা শুরু করছি।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you. Sandwip TV.
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সী মানুষজন আসেন এবং পরিবারের সময় নিয়ে আসেন, পরিবারকে বাচ্চা সহকারে তারা আসেন। আমরা একটু সন্দ্বীপ টিভি থেকে লাইভে যুক্ত হয়েছি। তো আপনারা এখানে পরিবার সহ আসছেন সন্দ্বীপে, এ ধরনের একটি রেস্টুরেন্ট পার্ক হয়েছে, যদি কোনো ধরনের অনুভূতি শেয়ার করতে চান আমাদের সাথে বলতে পারেন। যে একটি সুসজ্জিত এখানে একটি রেস্টুরেন্টে আসছেন,
আসসালামু আলাইকুম।
দেখছেন
আসসালামু আলাইকুম। জি, এখানে এসে অনেক ভালো লাগলো, অনেক মনোরম সুন্দর পরিবেশ। তবে আমাদের আবেদন থাকবে যাতে কর্তৃপক্ষ খুবই সচেতন থাকে এখানে, যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। আমরা এসেছি এখন সন্দ্বীপের মধ্যে খুব একটা সুন্দর রেস্টুরেন্ট, অনেক ভালো লাগছে আমাদের, আমরা অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
আপনি যদি কিছু বলেন, এখানে কিছু খেয়েছেন বা খাবেন কিনা, কি কি খাবেন, কোনো কিছু বলার আছে আপনার? কোনো কিছু বলার আছে? এই ধরনের একটি সুন্দর পরিবেশ দেখে আপনার কেমন লাগছে এখানে?
জি, এখনো খাইনি, আলহামদুলিল্লাহ খাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, পরিবেশটা মনোমুগ্ধ হলে, কিন্তু মহিলাদের জন্য একটা পর্দার ব্যবস্থা করলে ভালো হতো।
দর্শক, ওনারা এখানে পাঁচজন বসছেন এবং ওনারা যেটি বলছিলেন আমাদেরকে যে যারা এখানে মুসলিম মহিলা যারা রয়েছেন তারা যদি চাইলে আলাদা করে বসে খেতে পারেন, সে ধরনের একটি ব্যবস্থা যাতে থাকে রেস্টুরেন্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে, এটি দাবি জানিয়েছেন। দর্শক, আমরা দেখছিলাম সন্দ্বীপ টিভির মাধ্যমে জানাচ্ছিলাম আসলে এখানে অনেকেই সপরিবারে আসছেন। যে আপনি কবে আসছেন এই রেস্টুরেন্টে, আজকে ছাড়া কি আর আগে আসছেন, বা এখানে আসছেন কেন, বা কেমন লাগছে আপনার কাছ থেকে সর্বমোটে?
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সন্দ্বীপ টিভি। আজকে যারা আরো আসছি, ম্যানেজমেন্ট থেকে যে সবকিছু ঠিকঠাক আছে, সার্ভিস আসলে এরা এখনো ওই পরিমাণ দিতে পারে না। মানুষ যেভাবে আসা শুরু করছে, এই ভালো ভালো সাড়া পাইছি। ম্যানেজমেন্টকে একটা অনুরোধ থাকবে আর কি, আরো ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য আমাদেরকে। ধন্যবাদ।
আপনি এখানে কি দুজনেই আসছেন, পরিবার কেউ আসছে কিনা, বা কেমন লাগছে এখানকার পরিবেশ?
জি, আসসালামু আলাইকুম। এই পরিবেশটা খুব ভালো লাগতেছে। আমি প্রথম আসছি, এই প্রথম। খুব মনোরম একটা ভালো পরিবেশ, এরকম সুন্দর একটা পরিবেশ সন্দ্বীপবাসীর জন্য প্রয়োজন ছিল। তো এই জন্য যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ।
দর্শক, আমরা সন্দ্বীপ টিভি থেকে লাইভে আছি। এখানে দেখছি এখানকার পাঁচজন তরুণ এখানে বসে আছে। ভাই, আপনার সাথে একটু কথা বলতে পারি? আমরা সন্দ্বীপ টিভি থেকে লাইভে আছি, সন্দ্বীপ টিভি থেকে লাইভে আছি। যদি একটু আমাদের সাথে কথা বলেন, আমরা সন্দ্বীপ টিভি থেকে লাইভে আছি। তো এখানকার যে পরিবেশ সবকিছু মিলে আপনার কাছে কেমন লাগছে, যদি সন্দ্বীপ টিভি একটু বলেন তো আমাদের।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমরা পাঁচজন দেখার জন্য আসছি, এখনো অর্ডার এনে অর্ডার করবো। আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক, আমরা যেটি জানিয়েছিলাম আসলে এই মুহূর্তে আমরা এখানে যে রেস্টুরেন্টে রয়েছি সেটিতে আসলে সপরিবারে অনেকে আসেন। এখানে প্রতিটি সিঙ্গেল টেবিল রয়েছে আলাদা আলাদা, এবং টেবিলগুলো ছাড়াও এখানে গ্রুপ মিটিং করার জন্য, একসাথে সপরিবারে বসে খাওয়ার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে একটু করে যদি আমি দেখাই, এখানে আলাদা আলাদা করে খাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে এবং সুন্দর করে এখানে মিটিং করার ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে যেটি আমি জানিয়ে রাখছিলাম যে এই রেস্টুরেন্টটি একটি সুন্দর এবং সরাসরি সন্দ্বীপের প্রায় মাঝামাঝি বলা যায়, এনাম নাহারের পাশে। এখানে 3-4টি টেবিলকে একত্র করে মিটিং এর সুব্যবস্থা এবং এখানে খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনাদেরকে যেটি দেখাচ্ছিলাম, পুরোপুরি রেস্টুরেন্টটি আপনাদেরকে দেখিয়েছিলাম। আমি একটু বাইরের পরিবেশটা আবার দেখাতে চাই। আমি একটু বাইরে যেতে চাই দর্শক, আপনাদের বাইরের পরিবেশটি দেখাতে।
বিশেষ করে এই রেস্টুরেন্টের বাইরে যে পার্কের অবস্থা রয়েছে এবং ওনারা আমাদেরকে যেটি জানিয়েছেন, এখানে যে পুকুরের পাশে তারা কিন্তু আরো কাজ করবেন এবং সেই কাজগুলো শেষ হলে মূলত এখানে ওনারা আরো এখানে বোট নামাবেন পুকুরের মধ্যে, বাচ্চাদের জন্য এখানে কিছু বোটের ব্যবস্থা করবেন। এছাড়া রাঙামাটির ঝুলন্ত বিচের মতো যে অবস্থান সেটিও করবেন আমাদেরকে জানিয়েছেন। আপনাদেরকে এখন আমি যেটা দেখাচ্ছি সন্দ্বীপ টিভির মাধ্যমে সেটি হচ্ছে এখানকার যে আউটডোর পরিবেশ সেটি দেখাচ্ছিলাম। এখানে বিশেষ করে তরুণ সমাজ অনেকেই আসছেন, তারা কিন্তু গল্প করছেন, কথা বলছেন। এটি হচ্ছে ঠিক যে বেবি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে কিন্তু বাইরের পরিবেশ আপনাদেরকে জানিয়ে রাখছি। এটি হচ্ছে সন্দ্বীপের এনাম নাহারের পশ্চিম পাশে যেটি ইসলাম সাহেবের খামার, সেই ইসলাম সাহেবের খামারে আপনারা অনেকেই চিনেন। এখানে কিন্তু সুসজ্জিত একটি আধুনিক রেস্টুরেন্ট করা হয়েছে শহরের আদলে। এবং এখানে আমরা যেটি আপনাদেরকে জানিয়ে রাখছি।